ফ্রেন্ডস, আমি সুমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে ছোট্ট একটি ব্লগ। তো বলো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সমস্ত আমার ইউটিউবের ভাই বোনদেরকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। happyrakshabandhan. তো আর তোমরা দেখে বুঝতেই পারছো আমার মেয়ে কী করছে, রাখি বানাতে শুরু করেছে, নিজের হাতে রাখি বানাচ্ছে। আর মানে ওদের স্কুলে এটা বলেছে আর কি, নিজের হাতে রাখি বানিয়ে নিয়ে আসতে। স্কুলে প্রোগ্রাম হবে, রাখি বন্ধন উৎসবের প্রোগ্রাম হবে। তা ওরও খুব উৎসাহ, সবটাই ও নিজে নিজে বানিয়েছে। অবশ্য ফোন দেখে দেখে, ফোনে খানিক ডিজাইন দেখেছে, দেখে দেখে অমনি করে বানিয়েছে। তো তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে যে কেমন হয়েছে ওর রাখি বানানোগুলো। হুম, বাচ্চা তো, কমেন্টগুলো দেখলে বা আমি যদি ওকে শোনাই কমেন্টগুলো, তাহলে ওর ভালো লাগবে, ও উৎসাহ পাবে। হুম, তো স্কুলে ওই জন্য সমস্ত বাচ্চাকে উৎসাহ দেওয়ার জন্যই এই কাজটা করেছে যে রাখি বানিয়ে নিজের হাতে বানিয়ে নিয়ে আসতে হবে, কেনা রাখি হবে না, কেনা রাখি কেউ আনবে না, যে যটা পারবে সমস্ত বানিয়ে নিয়ে আসবে। তো এই দেখো বন্ধুরা, এখানে ভাই লিখেছে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ কালো কালি দিয়ে লিখেছে আর কালারটা ডিপ হয়ে গেছে, ওই জন্য বোঝা যাচ্ছে না। আর এদিকে ও তো করেই যাচ্ছে, একটার পর একটা রাখি বানাবে, কারণ অনেক কটা রাখি লাগবে, আবার বন্ধুকে দেবে, কত কি কাণ্ড, নিজের হচ্ছে না। আবার এক বন্ধু বলেছে আমাকে দুটো দিবি তো, আবার ওর জন্য দুটো বানিয়েছে। হ্যাঁ, এই দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? এই চারটে রাখি বানিয়েছে, এখনও বানাচ্ছে, কিন্তু মানে দুদিন ধরে বানাচ্ছে আর কি। তোমাদেরকে আমি একসাথে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে। আর সবাইকে আবারও বলছি happy rakshabandhan. এই দেখো বন্ধুরা, সকালবেলায়, তারপরের দিন সকালবেলায় মেয়ে আমার মানে গোপু সোনাকে, ওর গোপু ভাইকে রাখি পরিয়ে দিয়েছে। রাখি পরিয়ে দিয়ে তারপরে স্কুলে যাবে, স্কুলে প্রোগ্রাম আছে। আর কিছুতেই পরাতে পারছে না, ওইটুকু হাত, ওইটুকু হাতের মধ্যে রাখিটা থাকছেই না, শুধু ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে আর কি, রাখিটা হয়ে গেছে ভারী। হুম, তো যাই হোক, ওর তো ভাই নেই, আর সেই কারণে গোপু ভাইকে রাখি পরালো। ওর ভাই নেই তাই ও পরাতে পারলো না, আর আমার ভাই থেকেও আমি পরাতে পারলাম না। আমার ভাই আছে, কিন্তু আমি তো বাপের বাড়ি যেতে পারলাম না, আর ভাইয়েরও কাজের চাপ, ভাইও আসতে পারে না। তো সেই কারণে রাখি বন্ধন উৎসবটা আর মানে হয়ই না।
বিয়ের পর থেকে রাখি বন্ধন উৎসবটা একদম মানে উঠেই গেছে, পালন করতে পারি না রাখিটা। ভাইফোঁটাটা করি, ভাইফোঁটাটা হয়, কিন্তু রাখিটা আর হয় না। তো এই দেখো বন্ধুরা, মেয়েকে সাজিয়ে দিয়েছি। এবার মানে স্কুলে যাবে, স্কুলে প্রোগ্রাম আছে, ওইভাবে তো লাগালে হবে না, ক্লিপ দিয়ে লাগাতে হবে। হুম, তো তখন এত তাড়াহুড়ো সকালবেলায় রান্না করা, মেয়েকে রেডি করা, স্কুলে নিয়ে যাওয়া, সত্যি যেদিনকে মানে কোথাও প্রোগ্রাম থাকে না, খুব চাপ হয়ে যায়, প্রচণ্ড চাপ হয়ে যায় রান্না করা। তখন মনে হয় যদি রান্না করার একজন কেউ থাকতো খুব ভালো হতো। আর ভাবি যে সকাল সকাল একটু উঠবো, সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠতেও পারি না খুব একটা, রাতে জেগে থাকা হয় তো আর সকাল সকাল সেইভাবে উঠতে পারি না। তো কী আর করবো, ওই করে করেই করি। অ্যাকচুয়ালি কি স্কুলে প্রোগ্রামটা হয় দেখতে ভালো লাগে, সেই কারণেই মনে হয় যে সে তো মেয়েকে দিয়ে আমি চলে আসতেই পারি, কিন্তু প্রোগ্রামটা হবে দেখব, সব বাচ্চারা প্রোগ্রাম করে খুব ভালো লাগে। হুম, সেই কারণেই রান্নাটা করা থাকলে সুবিধা। প্রোগ্রাম তো কখন শেষ হবে তার কোনো ঠিক নেই। আর এই ভিডিওটা একটু অন্যরকম হয়েছে, তখন মানে খাটের মধ্যে রেখে করেছিলাম ভিডিওটা, ধরার মানে স্ট্যান্ডেও বসাতে পারিনি ফোনটা, এত তাড়াহুড়ো ছিল।
কবি রবীন্দ্রনাথ ঠাকুর। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলে, বুঝেছ উপে এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাবু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা, ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে করিবে ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া। আখি করিলাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে।
বিপদ আসিলে হও আগুয়ান। নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ? হাত পা সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার, সে কি পড়ে রয়? সে ছেলেকে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে জল, মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হতেই হবে মানুষ যখন। কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। হাতে প্রাণে খাটো সবে, শক্তি করো দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
তো বন্ধুরা দেখতেই পেলে আমি স্কুলে চলে এসেছি, আর দুটো কবিতাও তোমাদের শুনিয়ে দিলাম, অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর এই দেখো আর একটা বাচ্চা মেয়ে নাচছে। আর হ্যাঁ বন্ধুরা, একটু চেঁচামেচি হয়েছে, স্কুল তো ওটা তো হবেই, মানে কেউ সেরকম শান্ত হয়ে বসে শুনছে না, হুম সব গল্প খেলা চেঁচামেচি করেই যাচ্ছে, স্যাররা এত বারণ করছে।
ও সামাজিক। মহাভারতে কোনো একটি যুদ্ধে শ্রীকৃষ্ণের হাতের কবজিতে আঘাত লাগলে দ্রৌপদী তার আঁচল ছিঁড়ে শ্রীকৃষ্ণের হাতে বেঁধে দেয়। পরবর্তীকালে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বোন হিসাবে মেনে নিয়ে তার সম্মান রক্ষা করে। সেই থেকে বোনেরা ভাইদের হাতে রাখি বাঁধে এবং ভাইরা বোনেদের রক্ষা করার শপথ গ্রহণ করে। রাখি বন্ধন উৎসব ও ধর্মীয় গণ্ডি থেকে বেরিয়ে সামাজিক উৎসবে পরিণত হয়। সারা বাংলা ঐক্যবদ্ধ হলে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ হয়। সবশেষে এই কথাই বলবো, কবিগুরু জাতি ধর্ম নির্বিশেষে একটি সুতো হাতে বেঁধে দিয়ে যে সম্প্রীতির ঐক্যকে দৃঢ় করেছিলেন, সেই সম্প্রীতির ঐক্যকে বজায় রাখার দায়িত্ব আমাদের নিতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে আমাদের এক হয়ে থাকতে হবে, তবেই কবিগুরুর সেই সুতোর দাম আমরা মেটাতে পারবো, এই উৎসব পালন সার্থক হবে। এই কটি কথা বলে বড়দের আর একবার প্রণাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।
তো ওর বক্তৃতাটা শুনলে ও একটা খুব সুন্দর বক্তৃতা দিয়েছে। হুম আর তারপরে আবার একটা নাচ হলো, এরপরে আবার তোমার রাখি পরানো হবে, আবার আমার মেয়ের নাচটাও হবে, এরপরে রাখি পরাবে। এই যে মেয়ে রাখি নিয়ে চলে গেল, এই দেখো ও যে সব রাখি নিয়ে এসছে বানিয়েছে। এই দেখো বন্ধুরা যেগুলো নিজে বানিয়েছে স্যারকে পরিয়ে দিচ্ছে। এইভাবেই আমরা রাখি পূর্ণিমা মানে রাখি বন্ধন উৎসবটা পালন করলাম। তোমরা অবশ্যই জানিও কে কেমনভাবে পালন করছো। হুম আমরা এইভাবে পালন করলাম। স্কুলে এসে মেয়েরও আনন্দ হয়েছে, সবাই সবাইকে রাখি পরিয়েছে এখানে, সবাই বন্ধু বান্ধব স্যার ম্যাম সবাই সবাইকে, কারণ রাখিটা হচ্ছে তো মিলন। এটা রবীন্দ্রনাথ ঠাকুর চা মানে চালু করেছিল হিন্দু মুসলিমদের একত্রে করার জন্য রাখি পূর্ণিমা, রাখি বন্ধন, রাখি সরি রাখি পূর্ণিমা না, রাখি বন্ধন উৎসব। তো সবাই সবাইকে রাখি পরিয়ে দিচ্ছে। এরপরে আমার মেয়ের নাচটা হবে, কিন্তু সরি বন্ধুরা গানটা তো আর দিতে পারলাম না, তো সেই কারণে গানটা মিউট রেখেছি, কারণ কপিরাইট পড়ে যাবে। আর সবাই সবাইকে রাখি পরিয়ে দেওয়ার পরও ওদের মিষ্টি মুখের ইয়ে করেছিল, আয়োজন করেছিল। এমনিতেই স্কুলে ভাত খাওয়ায়, তাছাড়াও সেদিনকে মিষ্টি টিষ্টি খাইয়েছিল, গার্জেনদেরকেও খাইয়েছিল। আমি যদিও চলে এসেছিলাম, আমার মেয়ের নাচটা হয়ে যাওয়ার পর আমি চলে এসেছিলাম বাড়ি, কারণ আমার তখনও রান্না পুরো কমপ্লিট হয়নি। তার এই দেখো নাচটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো। হুম, ও নেচেছে ওই আলো আমার আলো গো আলোয় হৃদয় ভরা, ওই গানটাতে নেচেছে। আর সেদিনকে রবীন্দ্রনাথের মৃত্যুবার্ষিকীও ছিল, সেই কারণে ওখানে রবীন্দ্রনাথ ঠাকুরের গলায় মালা পরিয়েছে। ওদের একটু পরে রবীন্দ্রনাথ ঠাকুরকেও প্রণাম জানাবে। কয়েকটা যারা মানে নাচের ইয়েতে আছে সেজেগুজে এসছে, তারা সবাই মিলে প্রণাম জানাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে। তো তোমরা জানিও অবশ্যই কেমন হয়েছে আমার মেয়ের নাচটা, নাচটা সাজটা। যদিও এই সাজটা আগেও একবার দেখেছো, পরীক্ষার সময় এইভাবেই সাজিয়ে নিয়ে গেছিলাম। তো ওই গানটাই বললো মা নাচি, রবীন্দ্রসঙ্গীতে নাচতে হবে যখন, ঠিক আছে কর। তো আমরা এইভাবে পালন করলাম রাখি বন্ধন উৎসব। যতই আনন্দ করি যাই করি না কেন, মনের মধ্যে একটা দুঃখ কিন্তু থেকেই যায়।
একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হুকুমা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছেতে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাতে জোরে। পড়িবার মায়ের ঘাড়ে সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় লজ্জা, দুমাদুম গোটা দুধ ছাল, দিলে খুব কিনল খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় তে হাওয়া চাগিয়ে কাপড় লাফিয়ে।
তো এই দেখো বন্ধুরা, কবিতার পরে ওরা প্রণাম জানিয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরকে।
মা মা আজকে কি বলো তো?
কি আজকে জানি না তো।
আজকে রাখি।
ও রাখি, হ্যাঁ তাই তো, আমি তো ভুলেই গেছি।
দেখো আমি দোকান থেকে রাখি কিনে এনেছি।
ও মা, কি সুন্দর তো রাখিগুলো, খুব সুন্দর রাখি। আয় আয় আয়, দে পরিয়ে দি,
বাড়িতে এসে মা মেয়ে মিলে আমরা রাখি পরে নিয়েছি দুজন মিলে, আমরা এইভাবে পালন করলাম রাখি।
পরিয়ে দি, পরিয়ে দি, তোকে একটা পরিয়ে দি। আর কি রাখি দেখি? এই একটা আর এই একটা। বাহ, খুব সুন্দর। কোন রাখিটা পরবি?
ভিডিওটা এখানেই শেষ করছি।
এটা পরবি? পরো। পেয়ারা পড়ে গাছ থেকে ধূপধাপ পেয়ারা পড়ছে।
ভিডিওটা আর বেশি বড় করলাম না।
চলো, উম নাও আমাকে পরিয়ে দাও।
বড় রাখি,
বড় রাখি।
আমারটা হলো ছোট রাখি।
Thank you Sonu মা। দেখা তোর রাখিটা দেখি।
আমারটা আবার আরো হয়ে গেল।
হুম, thank you, thank you, thank you, thank you, thank you.
সবাইকে tata.